অনেক খুশি হয়েছিস না?
ফ্রেন্ড।
বিয়ে অনেক খুশি হয়েছে, দুটা বাচ্চা কাচ্চা ছাড়া হচ্ছে এই দিনটা অনেক দিন অপেক্ষা করতেছে।
তাবিয়া
বাচ্চা দিয়ে দেয়।
হাই
হাই হাই আম্মা, এটা কি আনছো? আইসক্রিম আমাকে দিবে একটু? হ্যাঁ,
আমি একটু খাই ম্যাঙ্গো ফ্লেভার।
হাত দিবি তাহলে, তাহলে খাবো না। কি খাবো দুলা ভাই?
ও তোরা তো নাই।
বাবুর বাচ্চা কি দুলা ভাই? হ্যাঁ দুলা ভাই,
দুলু ভাই।
আসো আসো, টান আসো।
ম্যাডাম ম্যাডাম
এ তবে ঝুলে খাচ্ছে। সেদিন সাথে কথা হয়েছে, ও চলে গেছে।
ম্যাডাম
ও তো হরান হয়ে গেছে, এজন্য
সাবিয়া
ভাবি দাদা খুব মজা নিল বুঝছো, এটা বাচ্চা কাচ্চা খেয়ে বসছে।
আহারে কেমন আফসোস লাগতেছে?
আফসোস মানে আমিও মনে হয় একটু বসতে চাই এরকম এক লাগলাম না।
নাতিনা বলে এত না রে, এই বয়সে পাঁচ বছর বয়সে সোফাটা চলে না।
না না,
হুম
হ্যাঁ ভাইয়া, আপনি কি বাচ্চা রাখছেন? বাচ্চা রাখছি আমি। আপনি কি ভাবির এত কথা শুনেছেন? ঠিক না?
ভাবি এটা ভালো করে জানে।
এ বাড়ির মধ্যে কি যাবা না?
না যান।
রাস্তায় সব শেষ করে যাইবা।
হ্যাঁ,
সব শেষ রাস্তা,
কি বাতাস, ঠান্ডা বাতাস,
সব শেষ।
সব শেষ রাস্তা।
এই যে বৃষ্টি হয় নাই
না,
ঠান্ডা বাতাস।
আমাদের বৃষ্টি হয়েছিল, সীতা বৃষ্টি।
আমুলে কাজ
কোথায় পাইলাম চামিচটা?
যা যা, বাইতে যা।
যে আপনি হইলো মেয়ের এই সময় আপনি থাকবেন এক মাস টানা ওই ব্যক্তি, আপনি কি করেন এখানে?
তাই তো কইছে,
কথা তো সত্য কথাই তো কইছে।
টানা এক মাস থাকবেন মায়ের কাছে।
মেয়ে অসুস্থ আর মা থাকে না।
তোমার সত্য কথাই কইছে।
কিন্তু আমি থাকলে তখন মানুষ আমার কয় কত থাকে
মানুষের কথা আবার কি? মানুষ
এবারে
কত সাবধানে
মা লাগে না।
খাওয়াই কেডা?
থাকে।
আমি খাওয়াই না মানুষে খাওয়াই?
মানুষ তার মা লাগে না।
হ্যাঁ, না না না, তোমার খাওয়াই কেডা? মানুষেরটা খাও না আমারটা খাও?
আমি আল্লাহ খাওয়ায়।
আনছিলাম তো পঁয়তাল্লিশ কেজি, এখন হয়েছে নব্বই কেজি।
আমার মার ইনসাল্ট করে দিলাম।
কে তোর মা নানি হয়েছে, তোমার ইনশাল্লাহ কি
নানি হয়েছে মানে কইতে গেছিল কথায় কথা কথা
নানি হয়েছে মানে বয়স
নানি
নানি কে জানে
হয়েছে না, আর আমি হয়েছি ভাইয়া,
এরকম একটা ইয়াং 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 নানি।
নানা হয়নি, ভাইয়া হয়েছে,
আবু এ কি
ভাইয়া হইছে আর আমার মা হলো নানি
নানি হয়েছে।
হয়েছে নানি বোঝা যাচ্ছে, নানি হতে হলে চুল কাটতে হবে নাকি?
আবু নে
আমি তোমাকে রাইখা চলে আসছি।
আসিফেটা কি নাই?
আবু
কলে
ওরে আল্লাহ, ও স্থির থাকে না, একটু স্থির থাকে না।
তুমি রাগ করছো
আর জিনিসপত্র
কিন্তু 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 মুখে কোনো কথা নাই,
আমার উপর? রাগ করছো তুমি? তোমাকে ছাইড়া ছেড়ে চলে আসছি, আমি তোমাকে
না মাঝে মধ্যে করে।
কিন্তু ও কিন্তু
রেখে চলে
কি রে, এটা কি?
নিশ্চুপ,
মুখে কোনো কথা নাই
আসছি
কিন্তু কুটকাট কুটকাট করতেই
কিন্তু সব ফেলা যায়।
সত্যি।
আছে।
প্রতিদিন যাত্রা করে
জানটা দিয়ে তোমাকে রেখে চলে আসছি আমি।
খায় না, খায় না, আমি খাই না।
হুম আপু আমার ফুপুরটা কোটে।
বাপ খাইতে পারবো
আসতে আপু দেখো কিভাবে আমি বলছি খাবার সিন।
যে আমি কেন হাত খাবা সিন এক কইছে, সিন খাবা নিয়ে কইছে।
না। এটা কইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। আমি হলো আমার নাতিনের জন্য হলো বালিশ বানাইতেছি যেখানে, তো সেলাই করা শেষ, এখন হলো সরিষা ভরবো, সরিষা বালিশ বানাইতেছি কিউট করে। আর মার ওড়না কাটছে, আর ওড়না লাগছে একটুখানি কাপড়, আমি আবার ওড়না পরে বসে রয়েছি। মান্নাত এখানে বসে আছে, মানে দাঁড়ায় আছে। ও হলো খুব রাগ আজকে, সবার উপর খুব রাগ করে রয়েছে, জানি না কেন। সাকিবকে দেখতেই পারে না, সাকিব কাছে আসলে কেন দেয়, ধরলে টান দেয়, কি করে না করে কিছুই বুঝি না। তো আমি হলো এখন সরিষা ভরে নিই, এবার নাতিনের জন্য সরিষা বালিশ রেডি করবো। হ হ ও নাতিন ক হ হ ও তুমি এখন সরিষা বালিশে শোবা, ঠিক আছে নানা ভাই?
না হয়েছে।
হ হ। কোন জায়গায় দেখলাম একটুখানি শিলি একটু জানি কেমন হয়েছে, খুঁজলাম পাইলাম না। সরিষা ভরার পরে বোঝা যাবে। এখন হলো এটা যদি একটা কাপড় লাগাই দেওয়া হয় তাহলে সুন্দর হবো। সেলাই মেশিন থাকলে টান দিলেই সুন্দর হয়, তো টান দিয়ে আনলে হাতে সেলাই করলে অত সুন্দর হয় না, একটু একটু কেমন যেন হয়ে গেছে। মেশিনে তো এক টানা সেলাই করা হয়, বোঝেন নাই। আজকে হলো আমার বোন ওরা আসতেছে সবাই এখানে, আর আমি হলো কাজ বাইরে নিয়ে যাই, এখানে না বসে বাইরে নিয়ে যাই, কারণ বিছানা পড়লে সমস্যা আছে। মানুষ যাবানি বাইরে, এখানে কি তুলা আলু কই থেকে, এখানে বসে বানাই। এখানে বসে চামিচ নিয়ে আসি একটা, তাহলে সুবিধা হবে।
চামিচ দিয়ে ভরবা।
সুন্দর।
আন্টি থেকে জিজ্ঞেস করো।
থাক লাগবে না। একটা বালিশ বানাতে যাও, কত নাটক। ঝাড়ু দেওয়া হয়েছে? আসো, ঝাড়ু দেওয়া শেষ হয়েছে, ঘরেই বানাইবো আমি। নিচে বসে একটা কাবার বানাইতে হবে। সরিষার থেকে হলো অনেক ময়লা, সরিষার মধ্যে প্রচুর ময়লা। তোমার বাবা যে সরিষাগুলো না কত ফ্রেশ না, হলুদ সরিষা ছিল এটা, হলুদ সরিষা ফ্রেশ বেশি হয়, বড় বড় দানা থাকে তো।
হলুদ ছিল।
খালি আমার দিকে তাকা রয়েছে। এ আসো না কিছু না, খালি টাকা থাকে।
তুমি কি দুলাভাইয়ের উপর রাগ? ও আজকে সবার উপরই রাগ, আমার উপর রাগ করছে।
আসো
ঘুরে আসো গা, ঘুরে আসো গা।
আসো, দোকানে নিয়ে যাই, কিছু খাওয়াই, আসো।
না যাবো না, যাও দোকানে যাও, দোকানে যাও। থাকো থাকো
ওরে বাবা রে বাবা রে বাবা রে।
থাকো। কি দুলাভাই দুষ্টামি করে তোমার সাথে? হুম, এখন
হয়নি বালিশ বানানো আমার বাবার জন্য।
এই তো হয়ে গেছে না, আর একটুখানি রয়েছে। মুখটা মাইরা দিলে তোমার বাবা এখন শুইতে পারবে এই বালিশে, বুঝছো? এই দেখো রেডি বালিশ, তোমার বাবার বালিশ রেডি। এখন এলে মুখটা সেলাই করে দিব, তাহলে আবার নাতিন ঘুমাইতে পারবো আরাম করে। তো নাতিনের জন্য একটা সোফা বানাবো, শরীর মাজনি বানাবো, যেটা আমরা সোফা পাই।
সোফা,
সোফা না সোফা।
হ্যাঁ, ওই যে মাইয়া সোফা কইছিল না।
তো শুই জানি করে রাখলাম, ফ্যান ছেড়ে দাও। আমার মেয়ের জন্য হলো জুস বানাইতেছি, মানে তানজিলার জন্য মালটা জুস করতেছি। আমার আমি যখন মানে কেসে আমার যখন সিজার হয়েছে তখন আমার প্রচুর পরিমাণে এই জুস খাওয়ানো হয়েছে, মানে এত উপকার হয় জুসে বলার মতো না। আমার চোদ্দ দিনের দিন আমি তো মানে ঢাকা থেকে আসছি, ঘাও একবার ভালোই শুকায় গেছে, টনটনা হয়ে গেছিলাম। তো এই জন্য হলো সকাল থেকে তিনবার করে দুইবার খাওয়াইছি, এখন আবার একটু কাইটে দিই যে খাক মাইয়া। অন্তত জুসটা লেবুর সাথে, আপনি লেবু চিপড়ে খাইতে বলে, কিন্তু লেবু চিপড়ে ভাতের সাথে খাইলে হয় কি, মানে অনেক সময় খাওয়ার রুচি জায়গা, তারপর আবার খাইতেও ভালো লাগে না, দাঁত টক হয়ে যায়। তো জুসের সাথে দিয়ে খেলে আর বেশি ভালো হয়। একটা লেবু দুইটা মালটা একসাথে। কি হয়েছে, বিশেষ করে মোর বাবা আমার এগুলো বেশি করে খাওয়াইতো, আর আমার ছোট বোন তো স্যুপ রান্না করে খাওয়াইতো এক পদের পরে, টক জাত টক দিয়ে দিয়ে স্যুপ রান্না করে খাওয়াইতো।
Chicken soup.
যা হয় সেবাই হয় সব কিছু, এমনি এমনি রাখা দিলেই কোনো কিছু ঠিক হয় না। যত খাটে তত তাড়াতাড়ি সুস্থ হয়। কে হয়েছে আমার মেয়ে রাগ করতেছে, আর রাইখা গেছিলাম বাইরে, আইসা দেখি সুন্দর বসে রয়েছে, এখন ভাতে ক্ষুধা লাগছে। আমি বলছি না কান্না এবার খাওয়াবো না, দুপুর রিকোয়েস্ট করতেছি খায় না, এক নলা দুই নলা খায় খায় থুতু করে ফালাই দেয়। পরে আমি বলছি তোর ক্ষুধা না লাগলে তোর খাওয়াবো না, এখন ক্ষুধা লাগছে, কোনো এই জন্য খ্যান খ্যান করতেছি। বলছি জুসটা বানায় দিয়ে তারপরে খাওয়াবো। আর মেয়ে আমার নাতিনের নাতির বালিশ নিয়ে কখন থেকে খেলতেছে, ওর বোনের ফল পাকড়া দেখেন নিচে ফালাই দিয়ে বলের মতো করে এই করতেছে। এখন আমি ক্যামেরা অন করে কথা বলতেছি, এখন পালানি শুরু করে দিতেছে। এগুলো দিয়ে দাও, দাও এডি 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 তোমার মামার দিয়ে দাও, এগুলো মামার মামার আলাদা আলাদা। যেটা তোমার পছন্দ হয়েছে মা? আ আস্তে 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 মা, দুষ্টামি করে না। কেমন চিল্লায় চিন্তা করছেন, একটু শক্তি নাই, খায় না, খালি চিল্লাচিল্লি করে। আসো। কত মজা করতেছে। রেখা দাও, এখন অরণ হয়েছে না, রেখা দাও রেখা দাও রেখা দাও, না করতেছে। বিয়ের কি জ্বালা, বিয়ে এখন সকাল থেকে
ভয়ে তো আসলোই না।
সে গেল না, আমার মেজো বিয়ার জন্য আমরা মিস করছি, বুঝছেন?
কিছুই খায় নাই। ও এটা মিস করতে,
এত কিছু রান্না করছি কিন্তু সে আসছে না।
আমরা আরিফ বিয়াইকে অনেক অনেক মিস করছি।
আহারে মেজো বিয়ে রে মেজো বিয়ে। হ্যাঁ হ্যাঁ, বিয়েটা যদি কিছু করে
বিয়াই ভয়ে জেলায় পলা রয়েছে। বিয়ে যদি
না থাক, বাকিটা আসলেই বললেন,
বলবার
আর বাকিটা আসলেই বইলে না, এখন বইলা বাসি করা দরকার নেই কথা। বিয়েটা তোমার খুব মিস করতেছে গো, আরে পাইছো দেখা করে দাও, দেখা করে দাও,
দেখা করে যাও।
আর না হলে চিঠি পাঠাও যে কেমন আছো।
ঈদের দিন ঈদের দিন আইছিল আমার বুয়া কেন এত বড় হাত তুলতে বলছে বিয়াই I love you.
হ্যাঁ
আরে হাসা।
আমার বউ আইসে এরকম করতে নকশা করতে লাইলা দুজনা।
কি বলছে দেখছো? তো যাই হোক, সকাল থেকে হলো আমার দুই বোন কাজ করতেছে। আমি ঘুম থেকে ওঠার পর দেখতেছি আমি আমার ভাইরে নিয়ে কতক্ষণ বসে তারপর চলে গেলাম।
দেন নিয়ে যায় তাহলে।
তাদের কাজ আর শেষ হলো না, এখন দুপুরে রান্না শুরু করছে।
এই যে রোস্ট রান্না শেষ।
হ্যাঁ, রোস্ট রান্না শেষ, গরুর মাংস বসাইবো মনে হয় নাকি রান্না শেষ।
না, গরুর মাংস হয়ে গেছে ওই দিকে।
ওই দেখছেন, তাহলে তো হয়েই গেছে। এখন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে থাকেন, বিয়ে আসতেছে, বলছেন বিয়ান।
হুম,
এখন শাড়ি টাড়ি পরবেন, বসে থাকবেন।
আন্টি, আমার বাবা তো একবার আসছিল না এই বাসায়?
দুইবার আসছে।
এই দেখেন গরুর মাংস।
হ্যাঁ
দুইবার, একবার তো তানজিলাপুর অনুষ্ঠানে, আরেকবার তো এমনি একা আসছিল না।
হ্যাঁ, প্রথমে তোমার তানজিলা খুব ফার্নিচার দিয়ে গেল।
কে?
আয়সা, হ্যাঁ ওটা নিয়ে দিবা তাহলে।
ওইটা না, একবার ঘুরতে গেছিল যে ট্রিপে, পরে ওখান ঘুরতে এখানে আইছিল,
আমি করতে পারি না,
আসছিল।
কথা আমি জানি না, তোমার বাবাই জানে।
হুম, আসলে তোমার আব্বু
বাবাই তো কইছিল যে
না, ওই যে ঘুরতে বলতে ওই যে তানজিলা ফার্নিচার দিয়ে দিয়ে গেছে ওই সময় বাবু মামা আসছিল।
বাবু মামা আইছিল তোমার।
জব দিয়ে
বসে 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 বসে।
আরে ভাই, দুজনে আসলে কিন্তু আসতে পারতে এই সুযোগে।
আরিফ ভাই অনেক ব্যস্ত, এটা সত্যি, কাজ করতেছে।
হুম,
আবার যে আমার দেবর এখন আবার কলেজ খোলা তো, এই জন্য আরো বেশি ব্যস্ত থাকে।
আ বৃষ্টি নামবে।
বৃষ্টি নামবে মান্য, বৃষ্টি নামবে মান্য। হ্যাঁ, আমি হলো আমার ভাইয়ের জন্য একটা ফুল মাজনি বানাই, ফুলটা মাজনি বানাই দিয়ে দেয়, ভাই আরাম করে গোসল করতে পারবে। একটু মোটা মোটা করে বানাবো, মানে বড় বড় ই দিব, চেন দিব, তাহলে জানি। এই এই
মনে তো গেছিল।
তুমি এমন করতেছো কেন? বসাই দিছি, বসে থাকবা না।
এই জিনিসটা যদি আপনি রাতে বুনতেন তাহলে আমি একটু শিখে নিতাম আপনার থেকে,
হুম, আহারে, এ বেশিক্ষণ লাগবে না।
কারণ আমি চেন দেওয়াটা শিখেছি বুঝছেন, কিন্তু কি শিখিনি এখন।
এমনি ঘর করা সেখানে নাই তো,
না না, ঘরে তিন ঘরকে নিতে সেটাও শিখেছি, চার ঘর অত দূর এখনো যায়নি।
চার ঘর
এই কো ওই সে বড় খুন্তিটা কাশি না।
কেমন করতেছে কসলা? মারি খাইছো? হ্যাঁ, আমার নিয়ে যাও তো তোমার বোনের, আমি শোভা বানায় উঠি, নিয়ে যাও নিয়ে নিয়ে যাও।
আজকে কি এখানে থাকাইব? আজকে এখানে থাকা হইব?
আমি বলতে পারি না, তোমার বড় আম্মু জানে।
আমাদের তো আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল না আম্মু?
হ্যাঁ মা,
আই মান্নাত I.
কেমন করে করে কেমন চিন্তা করছেন? তুমি যাও, তোমার বোনের নিয়ে যাও, আধা ঘন্টা পরে এসে দেখো অর্ধেকটা হয়ে গেছে।
বাইরে হলো বৃষ্টি হইতেছে, প্লেট ওইগুলো কিচ্ছু নেয় নাই।
মানো, তুমি তোমাকে কাজ করতে দিবা না? হ্যাঁ, কাজ করতে দিবা না? দিবা না? তুমি কি রাগ করতেছো মান্নাত? তুমি কি রাগ করতেছো? হ্যাঁ, কখন বইছে এটা নিয়ে?
হ্যাঁ
সাড়ে বারোটা বাজে বইছে, এখন আজান দিয়ে দিল। আমার সোফা বানানি শেষ হলো না,
দুধ জাল দে,
বুঝছেন? পুরো সাড়ে বারোটায় বসছে।
দিছি।
জিরা চামচে দুধটা জাল দে।
মাইয়া কতক্ষণ পর পর গ্যাগা করে ওরে।
ঘিসা বসতি। হ্যাঁ, কে?
আবার তানজিলা ডাক দিলে দুইবার, একবার খাওয়াইতে গেলাম, নাহলে এতক্ষণ হয়ে যেত। হয়ে গেছে, আর বেশি না, অল্প একটু হলে হয়ে যাবে। কই ঢুকছে দেখছেন? কোন চিপা দিয়া ঢুকছে? আর আল্লাহ রে, মাইয়া তো পাখি দেখতে যাবো, যাইবো সোজা সোজা রাস্তা না, চিপা ওটা কোনো রাস্তা হইলো?
ও পাখি দেখতে যাইতেছে।
ওটা কোনো রাস্তা হইলো? কম তুমি কও।
এক ঢিলে দুই পাখি মারতেছে।
একদিনে দুই পাখি আর বাইরে সোজা করা। বানানো শেষ করে নি, পরে দেখাবো না আপনাদেরকে। মান্নাত, আমার বিয়ে যখনই আসে বাড়িতে তখনই খাবার হাতে করে ঢুকছে। কি নিয়ে আসছে তোমার জন্য?
ইস, গরম গরম গরম।
চিপস খায়, সকাল বিকাল চিপস নিয়ে আসে খালি।
আচ্ছা তাড়াতাড়ি বানাও,
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বানাইতেছি তো আম্মা।
তাড়াতাড়ি বানাও।